আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা চমৎকার ফসলের জমিতে দাঁড়িয়ে আছি এবং এখানে সাথী ফসল একসাথে হচ্ছে পেঁপে। একটু ক্যামেরাটা নিচে নিয়ে আসেন। একসাথে হচ্ছে পেঁপে, আবার এদিকে এটা কি মনে করছেন?
সরিষা, ভিয়েতনামি সরিষা,
মূলা না, এটা হলো সরিষা। দেখেন গাছগুলো কত বড়, এটা এটা দেখান, এই গাছটা কত বড়। হ্যাঁ, ভিয়েতনামি সরিষা দেখেন কতটুকু, প্রায় দেড় হাত দূরত্ব। এখন এই গাছটা একটা গাছ থেকে একটা গাছ থেকে তিন থেকে চার কেজি সরিষা হবে।
সরিষা হবে।
এটা একটা ব্যাপক প্রযুক্তি। তো এইভাবে সরিষা যদি কেউ লাগান, আমরা তো সরিষা বুনে দিই, আর এটা মনে হচ্ছে মূলার খেতে দাঁড়িয়ে আছি, বাট এটা চমৎকার একটা সরিষা। আমাদের খন্দকার মিজান ভাই, এটা হচ্ছে ইউনিয়নের নাম কি?
জি, ছয় নম্বর তিলচাঁদপুর ইউনিয়ন।
তিলোচাঁদপুর ইউনিয়ন, এই ঝিনাইদহ সদরের মধ্যে, সরি কালীগঞ্জের মধ্যে, এটা কালীগঞ্জের মধ্যে তিলোচাঁদপুর ইউনিয়নে অবস্থিত। এখানে আসলে আপনারা এখানে দেখতে পারবেন, এটা কৃষির স্বর্গরাজ্যে এসেছি। এখানে ফুল থেকে শুরু করে ফল সব কিছু আছে, পেঁয়াজ সব কিছু। তো আমাকে খুব ভাই বলার পরে আমার দেখতে মন চাইলো যে সরিষাটা একটু দেখে আসি। ভাইয়ের পায়ে সমস্যা হয়েছে, যার কারণে সে আসতে পারে না জমি পর্যন্ত। তো দেখেন, একটু দেখান, প্রতিটা লাইন করে করে লাগানো, একদম চমৎকার করে লাইন করে করে লাগিয়ে দেওয়া। এই দেখেন, এইভাবে সরিষা লাগানো দেখেছেন কখনো? এটা মানে নতুন দেখতেছেন যারা, তারা অবশ্যই ভিডিওটা ছড়িয়ে দেবেন, যাতে কৃষকরা এখা এই সরিষা উৎপাদন করে যাতে লাভবান হতে পারে। কারণ এরকম হাইব্রিড প্রযুক্তি যে সরিষাগুলো অল্প অল্প গাছে প্রচুর পরিমাণ সরিষা হবে। দেখেন গাছগুলো, কিছু কিছু গাছ এত চমৎকার হয়েছে, এটা অনেক বড়। হ্যাঁ, তো এই আধুনিক কৃষিতে আসতে হবে আপনাকে, তাহলে অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ।